প্রিয় দেশবাসী, আপনারা কি ভালো এবং উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারেন। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইরা। তো ভাইরা, স্ক্রিনে যে মাছ পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো এই থাই পাঙ্গাস মাছের পোনাটি আপনারা যদি নেন তাহলে অল্প দিনে লাভবান হতে পারবেন ভাইরা। এই এরকম যে কোনো সাইজের মাছের পোনা আছে, যারা একটু বড় সাইজের মাছের পোনা চাষ করতে চান তারাও আমাদের কাছে এই মাছের পোনাগুলো নিতে পারেন, বা যারা ছোটো সাইজের এরকম যে কোনো সাইজের মাছের পোনা আছে ভাইরা। তোমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে মাছের পোনাগুলো নিতে পারেন, বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন ভাইরা। তো এরকম যে কোনো মাছের পোনাই আছে, যেরকম ভিয়েতনামি কই মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, ব্লাড কাপ, ব্লাড কাপ, ঘাস কাপ, লাল রুই, সুবর্ণ রুই, এরকম জিথি রুই, এরকম যে কোনো মাছ দেশ ও বিদেশে সকল প্রকার মাছের রেণু পোনা আছে ভাইরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।